এ টু জেড টকিং ইংলিশ ইজ দ্য ফার্স্ট ডিস্ট্রুপিং এ লট অফ বস্তা বস্তা আমি ওনার বাট আমি কাজকে পছন্দ হিসাবে আমরা দুই ভাই ওনার সাইকুল এবং আমি অ্যাবাউট দ্য ইট ইজ এ নট রেডি পার্ক এন্টায়ার ওয়ার্ল্ড এজ এ পার্ক

ইনশাল্লাহ উই উমান উইথ ইন ফাইভ ইয়ার্স উইল উইল বিভার দা পিকনিক আমরা পাঁচের ভিত্তি ইনশাল্লাহ পাঁচ বছরের আওয়ার প্রফেশন ওয়ান বেদার ইন অস্ট্রেলিয়া সিন্স থার্টি ফোর্টি ইয়ার্স Two. Both uh, brothers have uh, died. So we are alive two brothers, I and I. So we have uh, property uh, from generation. So I, I would say that... Uh, how is the experience in the garden? In the garden uh, we are uh, so much uh, uh, big area and uh, every country of fruits. এণ্ড আৱাৰ লোকেশ্যন হিলি লোকেশ্যন ইজ ছুটিফুল আৱাৰ পাৱাৰ্ছ কণ্ডিশ্যন ইজ নট ছ নাও উই চেল উই আৰং ফাৰ অনী একচু টুডে আই হেভ কাম টু ফাৰ্ষ্ট টাইম হেয়াৰ বিফৰ আই ডিডেণ্ট ভিজিট দিছ প্লেছ চ' আফটাৰ কামিং হেয়াৰ টুডে I think this is really quite and uh, I am spending quality time here and I think it will be very effective for visitors. So, how is your opinion about the place? Is it really effective for visitors? Inshallah, uh, firstly, uh, quantity, uh, secondly, uh, security. 200 300 per school come here. So, uh, the cooking system is well, uh, water supply is well, and uh, দে উইল ফ্রি মূভ ফ্রম হেয়ার টু দেিটি ফোর হন্ড্রেড পার্টার টয়লেটিং ম্যাটার ইজ মাধোকুন্ডোড ইজ নোটেবল কোয়েশন ইস দেওয়ারিটি সিস্টম সিক ইন বাংলাদেশ সিলেট ইজ দি টেবল হেভেন Compare it with other districts. Because Silet is religiously, socially, all square is heaven, archable heaven. Uh, moreover, the people of the around, uh, they will love me. They are uh, firstly I like security, security, and then uh, all of the people uh, look after uh, for flourishing this uh, part. So how long will it take it? মানে কতক্ষণ লাগবে মোরলে ওয়ান হান্ড্রেড থিয়ার্স তো ইফ উই গো এনিক উইথিন টেন ওর ফিফটিন মিনিটস ফিনিশ ওয়াচিং বাট ইফ সাম ওয়াক হর্সেস স্পিডেড অনলি মাস নিডেড ওয়ান আওয়ার সো

থ্যাংক ইউ সো আই এম থিঙ্কিং সাবজেক্টিনসন এন্ড ভিজিটর এন্ড হেয়ার দে মেক ডকুমেন্ট বাট এ টু জেড টকিং এ লট অফ বস্তা বস্তা থ্যাংকস আই এম রিকোস্টিং অল ওভার Uh, name the page uh, all over share comments hard and solely for flourishing his